আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে পুটলা পুটলা বাঁধা দেখে কি ভাবছেন আমার মেয়ে বনবাসে যাচ্ছে? না না, একদমই তা না। আমরা কালকে একটা দিনের জন্য বনবাসে যাচ্ছি, মানে আমাদের পুরো বাসায় কাজ চলছে, রঙের কাজ। তো বাদবাকি রুমগুলোতে শেষ, সবার শেষে আমাদের রুম ধরছি। তো আগের দিন রাত্রে থেকে প্রস্তুতি নিচ্ছি, মেয়ের খেলনা টেলনা বেঁধে রেখে নিয়ে। এই যে পরের দিন মনে হয় ফজরের প্রথম আজান দিলে আমি ঘুম থেকে উঠেছি। আমার শ্বশুরে বলছিলাম, এই যে অন্ধকার, বাইরে কিন্তু রোড লাইট জ্বলছে বলে মনে হচ্ছে আলোয়, ওই অন্ধকারে থাকতে থাকতে উঠছি। উঠে নামাজ কালাম পড়ে কোনো রকম খিচুড়ি চাপাই দিয়ে, এই যে এটা হচ্ছে আমার শাশুড়িরা থাকে এই রুমের, এই যে রং করা কমপ্লিট। এখন এই যে এই রুমের কি বেহাল দশা, এখন এই রুম ক্লিন করব। এই রুমের জিনিসপত্র আরেক রুমে রয়েছে, সেই রুমের জিনিস এই রুমে শিফট করে রেডি করে এখন আমাদের রুমের জিনিসগুলো আবার ওই রুমে শিফট করতে হবে। সারাদিন এত বেশি ব্যস্ত, তার আমার কণ্ঠ শুনে তো বুঝতেই পারছেন আজ 10 দিন মনে হয় ঠান্ডা লেগেছে। বাসায় এত বেশি ধুলাবালির কাজ হয়েছে যে এই ঠান্ডায় কন্ট্রোল করতে পারছি না। এই যে কোনো রকম ওই রুমটা গুছাই দিলাম, একবার আমি মুছে দিয়েছি, আমার কাজের মহিলা এসে বাদবাকি করবে। এখনও যদিও খুঁটিনাটি প্রচুর কাজ রয়েছে এই রুমে, এই যে শোকেসের সব জিনিস নামানো, সেগুলো পরিষ্কার করতে হবে, আনতে হবে। এগুলো রেডি করে এই যে বাপের ডাক দিয়েছি, মেয়ে উঠে গেছে। এই যে তাদের দুষ্টুমি দেখেন, জিনিসপত্র সরাচ্ছে কীভাবে দেখেন, তার গাড়িতে করে বসায় নিয়ে যায়, তার জিনিস সরানো লাগবে। এই তো এক প্রকার করেছে। প্রথমে তো শুধু তার গাড়িটা বের করা হয়েছে, ভেবেছে বাবা মনে হয় আমাকে ঘোরাচ্ছে, গেল। তারপরে তখন যখন দেখেছে যে আমাদের রুমের সব জিনিসপত্র আমরা শিফট করছি, তখন আমার মেয়ের মাথা নষ্ট হয়ে দেখেন, দেখেছেন ওই তখন ওর খেতা বালিশ রেক্সিন যা ছিল নিয়ে রুমে চলে আসছে তার বাইসা। এখন আমার মেয়ে এমন হয়েছে, ওর ধারণা আমাদের রুমটুকুই আমাদের গণ্ডি, ওই গণ্ডির বাইরে আমার, ওর বাবার বা ওর কোনো একটা জিনিস রাখা যাবে না। এই নিয়ে সারাদিন আজকে কান্নাকাটি করছে, সে কিছুতেই রুমের বাইরে যাবে না। কোনো রকম তারে সামলায় সকালের খাবার দাবার শেষ করে রান্না করতে আসলাম। দুপুরে এই যে আলু ভাজি করছি, মেয়েটার জন্য একটু পায়েস রান্না করে রাখলাম। সারাদিন এত ব্যস্ত থাকছি যে ওর জন্য একটু আলাদা খাবার রান্না করার সময় পাচ্ছি না। পরে এদিকে যে রান্নাবান্না অনেক কষ্টে কমপ্লিট করে মেয়েরা গুছাই নিয়ে এই যে আজকের মতো আজকে আমরা আপাতত এই রুমে আসেছি, মানে বস্তি পরিবেশ করে রাখিছি, কিছুই করার নেই, আজকের দিনটা মেনে নেওয়াই লাগবে। ওরা কাজকাম কমপ্লিট করে গোসল করে গুছাই নিয়ে আসলাম। এখনও আমার বাড়ি মনে করেন হিউজ পরিমাণে কাজ। এই যে এই রুমগুলোতে সব রং করা শেষ, আজকে শুরু করেছে আমার রুম। এই যে অলরেডি আমার রুমে কাজ চলছে, অন্য রুমের থেকে আমার রুম একটু আলাদা করার চেষ্টা করেছি। আবার দুই কালার এখন তো প্রচণ্ড ট্রেন্ডিং, তো চার দেয়ালে দুই কালার করছি আর সিলিংয়ে আরেকটা কালার দিচ্ছি। ফাইনাল লুক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে কেমন হচ্ছে আমার রুমের কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রুমের অবস্থা দেখেন, এই রুম আমি কিভাবে গুছাবো আর কিভাবে কি করব আমি না সত্যিই জানি না। যদিও সব কষ্টই আমার করা লাগছে, আমার বর শেষে হয়তো একটু জিনিসপাতি ধরে দিচ্ছে। এই যে পরে সন্ধ্যার পরিবেশ দেখেন, একটু আগে ভিডিও করলাম, পুরা বস্তি হয়ে রয়েছে আমার বাড়ি। এখনও যদিও মিস্ত্রিরা কাজ করছে আমার বাড়ি, আমি রানিং ভয়েস দিচ্ছি, মিস্ত্রিরা কাজ করছে কারণ কাজ শেষ হয়নি। এই যে প্রায় ফাইনাল লুক চলে আসছে, তবে এখনও নিচেই কালার হবে, এই যে উপরের ওই রঙগুলো ঢেকবে, এই যে তারা সব কাজ করছে। সব মিলায়ে বাসার যে এত করুণ দশা আর আমার যে এত কষ্ট হয়ে যাচ্ছে আর আসলে ভীষণই।